আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। এই যে পৃথিবীতে আপনাকে মানুষ সময় দিচ্ছে না, ভালোবাসতেছে না, ভালোবাসার মানুষটা সময় পেলেও আপনার কাছে ব্যস্ততা দেখাচ্ছে, অজুহাত দেখাচ্ছে, মানে একটা না একটা অজুহাত থাকবে। বিশেষ করে বিবাহিত আপুরা অনেক বেশি ঠকে, বা যারা প্রেম করেন তারাও অনেক বেশি ঠকেন। প্রথম প্রথম প্রত্যেকটা সম্পর্কে অনেক আকর্ষণ থাকে, অনেক ভালো লাগা থাকে, অনেক ভালোবাসা থাকে, রাত জেগে ঘুম কামাই করে কথা বলা থাকে, কি হয়ে গেছে তারপরে হঠাৎ করে আস্তে আস্তে আপনার প্রতি অনীহা চলে এসেছে, ভালোবাসা দেয় না, কথা বলে না আগের মতো, অথচ অন্য কারোর সাথে কথা বলার সময় হচ্ছে তাদের, কিন্তু প্রিয় মানুষটা কথা বলতেছে না। এরকম অনেক ভাই বোনদের সাথেই হচ্ছে বর্তমান সমাজ। ভাববেন না, যে আপনাকে অরিজিনাল ভালোবাসে সে কখনোই আপনাকে ঠকাবে না, আর যে আপনাকে ভালোই বাসে না সে 100% আপনার কাছ থেকে যাবে। তখন আপনাকে বুঝতে হবে যে এই মানুষটা আমার জন্য সঠিক ছিল না। আপনার তো বুঝার, নিজে যখন বুঝতে পারবেন, আপনি মানুষকে সঠিকভাবে জানতে পারলেন, চিনতে পারলেন, আপনি যখন নিশ্চুপ হয়ে যান, আপনি চুপচাপ হয়ে যান। চুপ থাকাটা কত মানে একটা ইম্পর্টেন্ট, এটা জানেন? চুপ হয়ে যান, প্রতিবাদ করা ছেড়ে দিন। খারাপ মানুষদের আপনি যত প্রতিবাদ করবেন আপনার সাথে তারা ততই শত্রুতা করবে, আপনার কোনো কথাই তারা সহ্য করতে পারবে না। আপনি যত ভালো করে আপনি মধু দিয়ে মাখিয়ে কোনো কিছু যদি মানে এরকম মধুমাখা কথাও যদি আপনি বলেন, তাদের কাছে আপনার কথাটা তেতোই থাকবে, নিমের চেয়ে তেতো তাদের কাছে আপনার কথা হয়ে যাবে। এটা জানেন, ভালো যে বাসে না তার কাছে আপনার সবকিছুই খারাপ লাগবে। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই নিজের মনোবল স্থির রেখে তাদের পেছনে পড়ে না থেকে নিজেকে সঠিক লক্ষ্যে পৌঁছানো, এটাই হচ্ছে আপনার মানুষ হিসেবে একটা সঠিক কাজ। নিজেকে কখনো হেয় করতে দেবেন না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না, নিজের শক্ত থাকবেন, লাইফে প্রতিষ্ঠিত হবেন। ধন্যবাদ।